এখনো পর্যন্ত এমন আল্লাহর বান্দা বান্দি রয়েছে যারা দোয়া কুনুতটা যে বিতিরের নামাজের মধ্যে পড়তে হয় সেটা এখনো সহি শুদ্ধভাবে শিখতে পারে নাই। এই জন্য আজকে আমি আপনাদেরকে সুবর্ণ সুযোগ দিতেছি, আপনি আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আজকে আপনাদেরকে মশকর মাধ্যমে শব্দে শব্দে আপনাদেরকে দোয়া কুনুত কিভাবে আপনারা পড়বেন, নামাজের মধ্যে দোয়া কুনুত যদি আপনি সহি শুদ্ধভাবে বেতিরের নামাজের মধ্যে না পড়েন তাহলে আপনার বেতিরের নামাজ কিন্তু হবে না। এই জন্য সূরা কেরাত যেভাবে আপনাকে সহি শুদ্ধভাবে পড়তে হবে, কারণ মাসআলা আছে নামাজ ভাঙ্গার কারণ উনিশটি, এর মধ্যে এক নম্বর হলো কি সূরা কেরাত আপনাকে বিশুদ্ধ করতে হবে, অর্থাৎ সহি শুদ্ধভাবে আপনাকে সূরা কেরাত পড়তে হবে। এই জন্য সহি শুদ্ধভাবে দোয়া দুরূদ কি আপনার যে সমস্ত দোয়া মাসনুন দোয়াগুলো রয়েছে, যেমন আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, হ্যাঁ আপনার এর উপরে দোয়া মাসুরা, দোয়া কুনুত, এগুলো সহি শুদ্ধভাবে আপনাদেরকে শিখতে হবে। আজকে শুধু আপনাদেরকে দোয়া কুনুতটা কিভাবে আপনারা সহি শুদ্ধভাবে শিখবেন সেটাই আমি আপনাদেরকে আজকে শিখাই দেবো ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটাকে স্কিপ না করে আপনারা শব্দে শব্দে আমার সাথে সাথে জপে জপে আমি মশকের মাধ্যমে আজকে আপনাদেরকে শিখাই দেবো। সম্মানিত প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, খুব গুরুত্ব সহকারে আপনারা আজকে থেকে আজকে শিখতে থাকুন মশকের মাধ্যমে। তাহলে আসুন শুরু করা যাক। এর আগে আমি বলে নেই, দেখেন প্রতিদিন আমরা কষ্ট করে ভিডিও বানিয়ে আপলোড দিতেছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে ভিডিও আপলোড দিচ্ছি, হ্যাঁ, এবং লাইক কমেন্ট করবেন যাতে করে শেয়ার বেশি বেশি করার মাধ্যমে অন্যের কাছে ভিডিওটা পৌঁছে, আপনি যেরকম ভাবে শিখতেছেন অন্যরাও যাতে করে এভাবে শিখতে পারে। তাহলে আসুন শুরু করা যাক। আজকে শুধুমাত্র আমরা দোয়া কুনুতটা শব্দে শব্দে কি করব, অবশ্যই শিখবো, কারণ বেতিরের নামাজের মধ্যে কিন্তু আপনার দোয়া কুনুত যে আপনি পড়েন, অনেকেই দোয়া কুনুত পড়তে পারে কিন্তু সহি শুদ্ধ নয়। যারা সহি শুদ্ধ নয় অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই অনেকে মনে করেন আমার তো সহি আসছেই, তাহলে আমি আর কিভাবে শিখবো না। আরে সহির এটা কোনো শেষ নেই। এই জন্য আমার সাথে সাথে সকলেই যার কাছে ভিডিওটা পৌঁছবে আপনারা কি করবেন, এই ভিডিওটাকে ইনশাআল্লাহ মশকের মাধ্যমে আপনারা এই দোয়া কুনুতটা শিখবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন শুরু করা যাক। কি বলিতেছি আমার সাথে সাথে আপনারা যেভাবে আমি বলবো শব্দে শব্দে কয়েকবার আমি আজকে বলাইয়া তারপরে শিখাই দিব ইনশাআল্লাহ, একবারে সহজ তরিকায় কিভাবে শিখতে হয়। সুতরাং ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন। আল্লাহুম্মা বলেন, আমার সাথে সাথে বলতে হবে, না হলে কিন্তু হবে না। যেভাবে বলতেছি সেভাবে বলতে হবে, চেষ্টা করতে হবে। চেষ্টা করলে উপায় হয়, চেষ্টা না করলে কিন্তু আপনি দোয়া কুনুতটা সহি শুদ্ধভাবে শিখতে পারবেন না। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, শব্দে শব্দে আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্না ইন্না নাস্তাঈনুকা নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা, বলতে হবে ওয়া নাশকুরুকা বলেন, ওয়ালা নাকফুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাখলাউ ওয়া নাতরুকু ওয়া নাতরুকু, সাথে সাথে কিন্তু বলতে হবে ওয়া নাতরুকু ওয়া নাসজুদু ওয়া নাসজুদু ওয়া ইলাইকা ওয়া ইলাইকা নাসআ নাসআ ওয়া নাহফিদু ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা। অনেকে হা কিন্তু উচ্চারণ করতে পারে না, এটা হলো বড় হা আর এটা হলো কি ছোট হা। এটা হলো হা, এটা হলো কি আপনার গলার মাঝখান থেকে, হলকের মাঝখান থেকে একটা হা উচ্চারণ হয়, আর একটা হলো গলার কি অর্থাৎ হলকের শুরু থেকে, সেটা হলো হা। এটা হলো গলা শুরু থেকে, হলকের শুরু থেকে, আর একটা হলকের মাঝখান থেকে, যেমন হা। ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা ওয়া নাখশা আযাবাকা আযাবাকা, সহি শুদ্ধ বলতে হবে। আযা আইন হলকের মাঝখান থেকে, হা আইন হলকের মাঝখান থেকে, আযাবাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না ইন্না আযাবাকা আযাবাকা বিল কুফারি বিল কুফারি মুলহিক মুলহিক মুলহিক, এটাও হা, মুলহিক। আবারও বলতেছি, দেখেন আপনারা আমার সাথে সাথে লাস্ট ফিনিশিং দেন, শব্দ শব্দে বললাম। এবার আপনাকে অল্প অল্প করে আমি কিভাবে পড়বেন আবারও খেয়াল করে, আপনারা যদি স্কিপ করে চলে যান তাহলে কিন্তু শিখতে পারবেন না। দোয়া কুনুত কিন্তু আপনাকে শিখতে হবে। অবশ্যই আমরা মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন একমাত্র তার ইবাদত করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য জিন এবং মানব সম্প্রদায়কে, হ্যাঁ, জিন এবং আপনার দানবকে, হ্যাঁ, মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। এই জন্য আপনাকে কিভাবে সহি শুদ্ধ শিখতে হয় দোয়া দুরূদগুলো নামাজের, নামাজ যেহেতু একটা ইবাদত, অবশ্যই আপনাকে শিখতে হবে। কিন্তু আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এইভাবে আপনাকে ভিডিওটাকে বারবার দেখে দেখে আপনাকে শব্দে শব্দে শিখতে হবে দোয়া কুনুতটা। এরপরে আপনারা এরপরে কি হবে, আপনাদের দোয়া কুনুত সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজকে এ পর্যন্ত আবার বলতেছি, প্রতিদিন এইভাবে আপনারা দোয়া দুরূদ মাসআলা মাসাইল নামাজের প্র্যাকটিক্যালি সূরাত আপনারা শিখতে পারবেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে। তাহলে আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে অন্যের কাছে ভিডিও শেয়ার করে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।